আমরা একটু সুন্দরভাবে একটু বুঝে নেব। খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। তাহলে কি খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। দেখো এখানে সাবজেক্ট নেই। আমরা সাধারণত একটা বাক্য ট্রান্সলেট করি, কি করি না, বেশিরভাগ হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট বাক্য আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের উপর লিখি, অর্থাৎ সাধারণমূলক বাক্য। কি সাবজেক্ট আদার্স ওয়ার্ড। দেখো প্রথমে সাবজেক্ট কর্তা, হেল্পিং ভার্ব সাহায্যকারী ক্রিয়া, মেন ভার্ব প্রধান ক্রিয়া, অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, বা আমরা এখানে কমপ্লিমেন্ট অফ the sentence বলতে পারি, হুম বাক্যের অন্যান্য অংশ। হুম এখানে দেখো অনেক সময় কি হয়, বাক্যের মধ্যে হেল্পিং ভার্ব থাকে না, তখন আমরা কি করি, সাবজেক্ট হেল্পিং ভার্ব বাদ দিয়ে মেন ভার্ব অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। অনেক সময় আবার কি মেন ভার্ব থাকে না, যখন মেন ভার্ব থাকে না তখন আমরা কি করি, সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব বসাই, তারপর অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। হুম যখন মেন ভার্ব থাকে না তখন আমরা এই যে হেল্পিং ভার্বকে মেন ভার্ব রূপে গণ্য করি। এখানে দেখো খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন, আর এখানে কোনো সাবজেক্ট নেই, আর সাবজেক্ট নেই কিন্তু এখানে যখন আমরা সাবজেক্ট দেখতে পাবো না তখন আমরা কি করব, ইট ব্যবহার করব এক্ষেত্রে। হুম দেখো আর ইংলিশের ক্ষেত্রে আরেকটা কি, ইট আর দেয়ার এর ব্যবহার কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে জানতে হবে। আমরা নেক্সট ক্লাসে ইট আর দেয়ারের ডিটেলসে আমরা এর ব্যবহার শিখে নেব। জাস্ট এখানে দেখো খুবই কঠিন, তাহলে এখানে সাবজেক্ট নেই, সেক্ষেত্রে আমরা কি করব, ইট ব্যবহার করব। ইট, তাহলে এটা হয়, দেখো হেল্পিং ভার্ব বসাবো, ইট ইচ, এটা হয় খুবই কঠিন, হ্যাঁ এটা হয় খুবই কঠিন, it is very very difficult, difficult মানে এটা হয় খুব কঠিন বা খুবই কঠিন, তাহলে it is very difficult, এটা হয় খুব কঠিন। আচ্ছা আচ্ছা কি কঠিন, দেখো আমরা কিভাবে পার্ট পার্ট করে করবো বাক্যগুলো। It is very difficult, এটা হয় খুব কঠিন। কি কঠিন না মুক্ত হওয়া। হুম এই যে হওয়া, এর জন্য আমরা টু গেট ব্যবহার করব, টু গেট হওয়া, কি মুক্ত, rid R I D, rid R I D, rid হলো মুক্ত, হুম মুক্ত, তাহলে মুক্ত হওয়া খুবই কঠিন, মুক্ত হওয়া খুবই কঠিন। সবসময় আমাদের এটা দেখতে হবে যে একটা ইংরেজি বাক্য তার অর্থ সবসময় ডান দিক থেকে বাঁ দিকে চলে আসে, ডান দিক থেকে বাঁ দিকে চলে আসে তার অর্থটা। হুম যেমন খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন, কিন্তু আমরা যখন এটাকে ঘুরিয়ে দেবো, ওই দিক থেকে অর্থ আসবো, তবে কিন্তু সহজভাবে আমরা ট্রান্সলেট করতে পারবো। হুম দেখো তাহলে কি মুক্ত হওয়া খুবই কঠিন খারাপ অভ্যাস থেকে। তাহলে দেখো থেকে, এই যে থেকে অফ, হুম থেকে, এই যে যখন আমরা অফ ব্যবহার করব থেকে বা র বোঝাবো বাংলাতে, থেকে বা র, তখন কিন্তু আমরা অফ ব্যবহার করব, অফ। এবার দেখো কি থেকে না খারাপ অভ্যাস, আমরা কি করব হ্যাবিটস প্লুরালে লিখব। হুম ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয়গুলো বুঝে নিতে হবে। তাহলে এখানে কি হলো যে খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। দেখো কিভাবে বললাম, খারাপ অভ্যাস, হ্যাঁ এই যে খারাপ অভ্যাস, খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়া খুবই কঠিন। হুম ওকে, তারপর দেখো কাজেই, এই যে কাজেই, এখানে কাজেই বা সুতরাং এখানে ব্যবহার করতে পারি। কাজেই এর পরিবর্তে আমরা কি করতে পারি না সুতরাং, সুতরাং অর্থাৎ কাজেই বা সুতরাং ইংলিশে আমরা কি ব্যবহার করব সো, সো সুতরাং বা কাজেই। দেখো এখান থেকে আমাদের সতর্ক হওয়া উচিত, এইটুকুনি করে নেব, তারপর ওটা পরে ভাববো। হুম দেখো দেখো সো সাবজেক্ট কোনটা, এবার আমরা সাবজেক্ট আমাদের, উই আমাদের উচিত, দেখো উচিত অর্থ বোঝাচ্ছে, তাহলে should, we should আমাদের উচিত, কি উচিত আমাদের উচিত, কি উচিত হওয়া, কি হওয়া না সতর্ক হওয়া, তাহলে we should be. হুম তাহলে তাহলে should be ব্যবহার করলাম কি উচিত, উচিত হওয়া, উচিত হওয়া আমরা should be ব্যবহার করলাম, তাহলে we should be আমাদের হওয়া উচিত সতর্ক, কেয়ারফুল, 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 হুম কেয়ারফুল মানে সতর্ক, হুম সতর্ক। এবার কি হয়ে গেল এই পর্যন্ত। দেখো তাহলে কি সতর্ক হওয়া, বি মানে হওয়া উচিত আমাদের। দেখো প্রত্যেকটা কিন্তু আমরা ডান দিক থেকে বাঁ দিকে চলে আসছে। হুম এবার দেখো যে দ্যাট, দ্যাট যে আমরা যেন আমাদের ছোটবেলাতে খারাপ কোনো অভ্যাসে বশে না আসি। তাহলে দেখো আমরা, এই যে আমরা যেন আমাদের ছোটবেলাতে খারাপ কোনো অভ্যাসের বশে না আসে, এটা কিন্তু একটা পার্ট আমরা করব। আমরা, we, hmm we, এই যে বশে না আসে, বশে না আসে, এর জন্য আমরা কি করব? নেগেটিভ যেহেতু, do not, do not get, খারাপ কোনো অভ্যাসের হুম না আসি, এই যে বশে না আসে, তাহলে we do not get, হুম বশে না আসি খারাপ কোনো অভ্যাসের। তাহলে দেখো একটা পজিশন থেকে আর একটা পজিশনে যখন একটা পরিবর্তন হবে, স্থান পরিবর্তন হবে, আমরা প্রিপোজিশনে ইনটু ব্যবহার করব। হুম কি ব্যবহার করব? ইনটু। এবারে দেখো কিসে না খারাপ কোনো অভ্যাসের, এখানে ব্যাড, ব্যাড হ্যাবিটস, তাহলে খারাপ কোনো অভ্যাসের, হুম তাহলে খারাপ কোনো অভ্যাসের বশে না আসে, ঠিক আছে, that we do not get into bad habits. Okay, তারপর কি, এবারে ছোটবেলাতে, অর্থাৎ কি আমাদের ছোটবেলা, তাহলে আমরা এখানে লিখতে পারি in our childhood, in our childhood, okay, in our childhood, আমাদের ছোটবেলাতে। অলসতা এই রকম একটি কু অভ্যাস। তাহলে দেখো অলসতা, আইডলনেস, কি আইডলনেস, ওকে, তাহলে আইডলনেস, আইডলনেস, তাহলে এখানে অলসতা হয় ইচ, হুম এই রকম, এই রকম, এর জন্য ওয়ান সাচ, ওয়ান সাচ একটি কু অভ্যাস, একটি বা এখানে কু অভ্যাস একটার কথা বলা হচ্ছে, তাহলে এখানে লিখতে পারি আ ব্যাড হ্যাবিট। ওকে, দেখো তাহলে আইডলনেস is, অলসতা হয়, ওয়ান সাচ এইরকম, আ ব্যাড হ্যাবিট একটি খারাপ অভ্যাস।
প্রত্যেকটি ছেলে মেয়ের পরিশ্রমী হওয়া উচিত। তাহলে এখানে দেখো প্রত্যেকটি, প্রত্যেকটি, তাহলে এভরি ব্যবহার করব, Every, every boy and girl, every boy and girl, প্রত্যেক ছেলে মেয়ের দেখো উচিত, শুড, কি উচিত, কি হওয়া উচিত। এখানে দেখো এবার হওয়া, তাহলে আমরা হওয়া উচিত এর জন্য আমরা কি ব্যবহার করছি, should be ব্যবহার করছি, হুম should be আগের মতন। তাহলে এভরি বয় অ্যান্ড গার্ল, প্রত্যেক ছেলে মেয়ের উচিত, হুম হওয়া উচিত পরিশ্রমী, তাহলে ডিলিজেন্ট, ডিলিজেন্ট, ডিলিজেন্ট। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয় যদি ট্রান্সলেট করার চেষ্টা করি তাহলে কি আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। হুম মনে রাখতে হবে যে প্র্যাকটিস, হুম প্র্যাকটিসের বিকল্প কিছুই নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.